একবার ভাবুন তো, ষোলোশো শতকের সেই পুরুষতান্ত্রিক সমাজে এক নারী হাতে তুলে নিয়েছিলেন বিশ্বের অন্যতম শক্তিশালী মুঘল সাম্রাজ্যের শাসনভার। নূরজাহান, এই নামটি কেবল একটি নাম নয়, এটা হলো ক্ষমতা, রাজনীতি এবং বুদ্ধিমত্তার এক রহস্যময় চমকপ্রদ উপাখ্যান। আপনি কি জানেন, সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে জারি হওয়া প্রায় সমস্ত রাজকীয় ফরমান বা আদেশনামায় তার নাম ও সিলমোহর থাকত, যা কেবল ইতিহাসে বিরল নয়, কার্যত মুঘল শাসন পরিচালনার কেন্দ্রবিন্দুতে তার উপস্থিতিকে প্রমাণ করে। যদি আপনার মন অজানা সত্য, ইতিহাসের বিস্ময়, অসাধারণ ব্যক্তিত্বের উত্থান পতন এবং রাজনৈতিক ষড়যন্ত্রের মতো দুর্দান্ত কাহিনী জানতে চায়, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এমন আর কোনো ভিডিও আপনি মিস না করেন। এখন ফিরে আসি সেই গল্পে, যেখানে এক সাধারণ ইরানি শরণার্থী কন্যা মিহিরুন্নিসা কিভাবে নিজের প্রখর মেধা ও ব্যক্তিত্বের জোরে হয়ে ওঠেন নূরজাহান বা জগতের আলো। মাত্র চৌত্রিশ বছর বয়সে সম্রাটের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকেই তিনি ধীরে ধীরে সাম্রাজ্যের শাসন ক্ষমতা নিজের হাতে তুলে নিতে শুরু করেন। বিশেষত যখন সম্রাট জাহাঙ্গীর আসক্তি এবং শারীরিক অসুস্থতার কারণে ক্রমশ দুর্বল হতে থাকেন। নূরজাহানের কূটনৈতিক বুদ্ধি ছিল প্রখর। তিনি সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নিয়োগ এবং বিদেশি সম্পর্কের ক্ষেত্রে সরাসরি হস্তক্ষেপ করতেন। একই সাথে শিল্প, স্থাপত্য ও ফ্যাশনের প্রতিও তার গভীর অনুরাগ তাজমহলের মতো স্থাপত্যেও প্রখর প্রভাব ফেলেছিল। তিনি ছিলেন একজন দক্ষ শিকারীও, যিনি নিজের হাতে চারটি বাঘ শিকার করার মতো কঠিন সাহস দেখিয়েছিলেন, যা তার অদম্য বীরত্বের পরিচায়ক। তার ক্ষমতা এতই বেড়ে গিয়েছিল যে তিনি তার ভাই আসফ খান এবং পরবর্তীতে মেয়ে লাভলি বেগমের স্বামীকে নিয়ে দরবারে একটি শক্তিশালী জোট বা জুন্টা তৈরি করেন, যা বাকি মুঘল অভিজাতদের মধ্যে চাপা অসন্তোষের জন্ম দেয় এবং শেষ পর্যন্ত তার বিরুদ্ধে শাহজাহানের বিদ্রোহের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এত ক্ষমতা ও প্রভাব থাকা সত্ত্বেও প্রশ্ন হল, নূরজাহানের ক্ষমতার এই অপ্রতিরোধ্য উত্থান এবং দরবারে তার একচ্ছত্র আধিপত্য স্থাপন কি মুঘল সাম্রাজ্যের দীর্ঘস্থায়ী প্রশাসনিক ভারসাম্য নষ্ট করে দিয়েছিল?
নাকি তিনি কেবল একজন দক্ষ শাসক হিসেবেই মুঘল ইতিহাসের গতিপথকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন?